নমস্কার মহারাজ, আমার নাম আশিস কুমার চক্রবর্তী। আমার একটা কোশ্চেন আছে। হ্যাঁ, বলছি একটা ক্ষুধার্ত বাঘ, সে সামনে একটি শিকার দেখলো, তার জিভ দিয়ে লালা পড়ছে, তাকে শিকার করতে হবে তার ক্ষুধার তাড়নায়, এটা কি আসক্তি? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ধরুন আমার নিজের পরিবারে, ডেফিনেটলি আমার পরিবারের কর্তব্য আছে আমার স্ত্রী সন্তানকে ভালো রাখার জন্য আমার উপার্জন করতে হয়। আমি কেন ভালো রাখতে চাই? তারা ভালো থাকলে আমি আনন্দ পাবো। এই চাওয়াটা কি আসক্তি? ব্যাস, এই দুটোই প্রশ্ন।
দেখুন, জীবনের একটি সৌন্দর্য হলো, জীবন কোনো বিন্দুতেই এক কথা বলে না, সবসময় দুই কথা বলে। দুইতে জীবন, দুইতে জগতে, একে আমরা বলছি ব্রহ্ম, লয়। তো এই দুটোই আসক্তি হতে পারে, আবার এই দুটোই কিন্তু স্বাভাবিক, প্রাকৃতিক, নৈসর্গিক হতে পারে। বাঘের উদাহরণে যেমন বলা হয়েছে, এবারে এই ক্ষেত্রে কোয়াইট আসক্তি না হওয়ার কারণ এটা, কারণ বাঘের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের মধ্যে তার মেমোরি, ঠিক আছে, কি ক্যারি করে, সূক্ষ্মভাবে যাচ্ছে একটু, সে তার যে পুরো ফিজিক্যাল, পুরো সেলুলার যে মেমোরি তা এবং তার যে গঠন, সেটা হয়েছে মাংসের জন্য, তার সার্ভাইভাল, ঠিক। তো সার্ভাইভালের জন্য যেটা করছে সেটা কি আসক্তি হতে পারে? হ্যাঁ, আসক্তি অবশ্যই হতে পারে, কারণ আমাদের সার্ভাইভালের নিজস্ব নিজস্ব একটা ডেফিনেশন আছে, নিজস্ব ডেফিনেশন। বাঘ এই ডেফিনেশন ক্রিয়েট করতে পারে না। বাঘের ক্ষেত্রে কি হয়, পশুর ক্ষেত্রে পীড়া হয়, খিদে না পেলে ও মাংসই চাইবে, ও কখনো ঘাস চাইবে না, ও কখনো ছোলা খাবে না, কারণ ওর পুরো যে প্রোগ্রামিং তার মধ্যে অন্য কিছু খাওয়া নেই। তো এটা ওর সার্ভাইভাল নিড। এবার মানুষের ক্ষেত্রে এটা কি আসক্তি? এবার মানুষের ক্ষেত্রে দুই দুই এসে যায়, কারণ বাঘকে যদি বলা হয় যে তুমি দ্রষ্টা আর সামনে দৃশ্য, বাঘ বলবে হ্যাঁ দৃশ্যকে খেতে চাই, দৃশ্যটা বেশ ভালো, ঠিক আছে। কিন্তু মানুষের ক্ষেত্রে এই ভেদটা আছে। এবারে আমি আমার যে পরিবার তাকে ফিড আপ করতে চাই, সে ভালো থাকুক চাই, এত অবধি কোনো আসক্তি না, বুঝুন। দুই, এত অবধি কোনো আসক্তি নেই, there is no harm. কে না চায় এরা ভালো থাক, আমি কেন চাইবো না? আপনারা ভালো থাকুন, আমি কেন চাইবো না? আপনারা এখানে এসছেন দুপুরে, আপনারা ভালো করে যাতে খেতে পান, আপনার যে জিজ্ঞাসা নিয়ে এসছে সেই জিজ্ঞাসা শান্ত হোক, আমি কেন চাইবো না?
চাওয়া তো আসক্তি। এইবারে আমি আপনার জিজ্ঞাসা শান্ত করেই ছাড়বো। এবার গোলমাল হয়ে গেল। দুপুরে উপরে গেলাম, বললো কি হয়েছে আজকে? বলো কি হয়েছে, পটল হয়েছে না? তো বলেন পটল তোল অব্দি পটল খাক। তো আমি যদি সেটা শুরু করি, এবার গোলমাল হয়ে গেল। শুভ কামনা, প্রেমপূর্ণ হওয়া, এটাই তো জীবনের ব্যাপ্তি। একটি পুরুষ স্ত্রীর যখন শরীর মেলে, হিসাব মতো তারা একত্রে চলে যাচ্ছে, ওখানে পুরুষ আর স্ত্রী থাকে না, দুটো দেহ এক হয়। এই একত্ব হলো প্রেম এবং তার থেকে সৃজন হয়। ঠিক ঠিক তেমনই পরিবার আছে, ঘর আছে, সব আছে, যারা আছে যাদের সাথে থাকছেন তাদের সাথে একত্ব অনুভব করুন। ভালো থাকাটা আমাদের স্বাভাবিক ধর্ম। আমরা প্রত্যেকে ওয়েলবিংনেস চাই। আমার সাথে যারা আছে ন্যাচারাল আমি ওয়েলবিংনেস চাইব, ঠিক আছে, এর মধ্যে কোনো আসক্তি নেই। কিন্তু সমস্যা হয়ে যায় যখন আমরা ইউনিভার্সাল প্রোটোকলকে ইগনোর করি এবং আমাদের পার্সোনাল এজেন্ডা বানাই, তুমি ইঞ্জিনিয়ার হবে কারণ আমার ডেফিনেশন বলে তোমার ইঞ্জিনিয়ার হওয়াই ভালো। আমরা ভুলে যাই যে এই যে মানসিক গঠন আলাদা আলাদা, আমরা স্পেস দিতে পারি না সম্পর্কের মধ্যে, স্পেস টু সাফার অলসো। আমরা সাফার করতে অ্যালাউ করতে পারি না। আমরা বলতে পারি না ও খাটুক, ও পরিশ্রম করুক, ও এখানে হাংরি ফিল করুক, আমরা এই ধৈর্যটা রাখতে পারি না। এরা বাথরুমে কিছু ভুলে গেলে আমি সোপ বা কিছু এটা আছে যে বাথরুমে কেউ পার্সোনাল বিলঙ্গিংস রাখবে না, কারণ সবাই ইউজ করছে, আমি নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিই। এটা কিসের টাকা থেকে এসছে? আমার টাকা থেকে এসছে। যদি এইভাবে কথাটা আমি নিই, আপনারাই কিছু দিচ্ছেন এবং থ্রু আমাকে দেখিয়ে দিচ্ছেন, ভালো কাজের জন্য দিচ্ছেন, আপনাদের মনে হয়েছে তাই দিয়েছেন। তো আমি কি করলাম, জিনিসটা নিয়ে গিয়ে ফেলে দিলাম। এটা হার্শ অ্যাটিটিউড একটা, এই হার্শনেস ওকে গঠন করবে, কিন্তু ভাবতে ওকেই হবে। আমরা এই সুযোগ দিই না, আমরা ভালো করেই ছাড়বো, করেই ছাড়বো, বুঝিয়েই চলেছি, বুঝিয়েই চলেছি। আমি স্টেপ নিয়ে নিলাম, আমি নিজের ঘরে চলে গেলাম, তুই খোঁজ এবারে, তুমি খুঁজতে রহো, খোঁজো, চাইতে আসলে তখন আমি যা বলার বলবো, দরকার হলে চার দিন দেবো না, বুঝুন তো। ভালো চাওয়াওটা কি, ভালো চাওয়া কাকে বলে? ওর কাছে দশ রকম সাবান থাকবে, কুড়ি রকম পারফিউম থাকবে, এতগুলি সেট সাদা কাপড় থাকবে, এটা ভালো চাওয়া না? কোথায় ও গিয়েই প্রত্যেকটা জিনিসের প্রতি কৃতজ্ঞতাপূর্ণ হবে, এটা ওর ভালো চাওয়া। এইভাবে প্যারেন্টিং করতে হবে আমাদেরকে, আমার এবং আমরা একে অপরের সবার অভিভাবক।
আমি তো অপেক্ষা করি কখন চাইতে আসবে, আসুক, এবং তখন আমি একবার দুবার তিনবার বোঝাবো, চারবার এবার বন্ধ করে দেবো। ওকে জীবনের মূল্য বুঝতে হবে, এটা ভালো চাওয়া। হুম, তো এতে কোনো দোষ নেই, কিন্তু ভালো চাইলে কি হবে, ভালো করতে জানতে হবে তো। আমাদের ভালো চাওয়া মানে হলো আলমারি ওয়ার্ড্রপ ভর্তি জামা করে দিয়েছি, আলমারি ভর্তি জিনিস আছে, ড্রেসিং টেবিল ভর্তি মেকআপ আছে, আমি প্রচন্ড ভালো চাই। আর এইরকম জীবনগুলো দেখুন কেমন বিকৃত হচ্ছে প্রত্যেক ঘরে ঘরে। তো ভালো চাওয়া নৈসর্গিক আসক্তি নয়, আসক্তি দ্বিতীয়টা। যখন ভালো চাওয়ার ডেফিনেশন ব্যক্তিকে স্বতন্ত্র সুন্দর নৈসর্গিক বানানো নয়, নিজের উপর ডিপেন্ডেন্ট বানানো, নিজের প্রায়োরিটিসটাকে দাঁড় করিয়ে রাখা। কি আমার বাবা সে যখন যখন যা চাই তাই দেয়, এইভাবে যখন ভালো চাওয়া হয় ওটা ওর ভালো চাওয়া নয়, নিজের ভালো চাওয়া। এই জায়গাটা কিন্তু আমাদের দেখুন ষাট বছরেও আসতে পারে, ষোলো বছরেও আসতে পারে, যার মধ্যে এসে গেল আধ্যাত্মিক অর্থে তাকে ম্যাচিওর বলা হবে। হ্যাঁ, তো এই জায়গাটাও কিন্তু আবার বলবো, এই যে ডেফিনেশনটা আমি বলছি এটা একটা উদাহরণ দিলাম, এটা কিন্তু পার্সন বাই পার্সন ভ্যারি করবে, টাইম বাই টাইম ভ্যারি করবে যে এই সময় উন্নতির ডেফিনেশন কি হবে, কতখানি ব্যক্তি এই সময় সাস্টেইন করতে পারবে বুঝতে হবে। এবার আমি সাবান ফেলেই দিই, ঠিক আছে, এবার আপনি গেছেন কোথায় গিয়েছেন, ধরুন ঘুরতে গেছেন কোথাও, সেখানে গিয়ে একটা কস্টলি সাবান ফেলে দিলেন, এবার আপনার পকেট থেকে যেতেই হবে সাবানের টাকা, তখন বলে বাড়ি চলো তারপর দেখছি বিষয়টা, এরম নয় বাড়ি চলো বোঝাবো, এটা না, সাইলেন্ট, হুম, এই জায়গাটা থাকতে হবে। আমি তো এই যে অর্থে পশুদেরকে ব্রহ্মজ্ঞানী বলি, অন্তত এই যন্ত্রণাদের সামলাতে হয় না, ওদের ওয়ান টাইম যন্ত্রণা সামলাতে হয়। বাঘ খুব ডেঞ্জার ভাবে মরে আমরা জানি, হাতিও না খেতে পেয়ে মরবে, এই হাতি যখন অত বড় চেহারা শুকিয়ে মরতে হয় ওদেরকে শেষ অবধি। হ্যাঁ, তো এটা ইন্টেন্স একটা পেনফুল অবস্থা, কিন্তু আমি তবুও ওদের ব্লেসেড বলি, ভাই সারাটা জীবন নির্ভেজাল কাটিয়েছে, আমাদের জন্য ভুগেছে, রাস্তার চলে গেছে জঙ্গলের মাঝখান দিয়ে, এবার বেচারা ধাক্কা খেয়ে গেল, ট্রেন লাইন চলে গিয়েছে, ওরা তো বোঝে না ওগুলো। তো এই সব নিয়ে জীবন। তো মূল কথা এই, প্রেমই তার নির্দিষ্ট বিন্দুকে অতিক্রম করে গেলে, তার সন্তুলনের বিন্দু হারিয়ে ফেললে আসক্তি হয়ে যায়। একই জিনিস, আলাদা কিছু নয়, ঠিক আছে? এই বিন্দুটা আবিষ্কার করাই কিন্তু বিং আ অবজারভার পুরো ইউনিভার্সে মানুষের কাজ। এই জন্য সাক্ষিত্বকে শ্রেষ্ঠ অবস্থা বলা হয়েছে। সাক্ষী হও, প্রেম কাকে বলে, সৌন্দর্য কাকে বলে, সবার জন্য আলাদা আলাদা। পাখি ভাত ছড়িয়ে দিচ্ছে, কাল থেকে আর ভাত দেবো না, পাখি ভাত ছড়াবেই, ওকে বলা যায় না, কিন্তু আপনার ছেলে ভাত ছড়াচ্ছে, ওকে বলা যেতে পারে। এই জায়গাটা আবিষ্কার করতে হবে আমাদের। এই বিন্দুটা সবসময় কিন্তু অনাবিষ্কৃত বিন্দু।
কার জন্য কি, কোন সময় কি বলা যায় না। এবং দুঃখের বিষয়ে আমরা এই বিন্দুর উপরে প্রচুর কথা বলেছি, এই জন্য আমি কথা বলতেই চাই না। কি করবো এই নিয়ে আমার কাছে কোনো উত্তর নেই। আপনি জানেন কি করবেন। আপনি সাতানব্বই তিন মেলাবেন, আপনি পঁচাশি পনেরো মেলাবেন, আপনি পঞ্চাশ পঞ্চাশ মেলাবেন, আমি জানি না, কিন্তু মিলতে হবে। এখানে সেটা সবই উল্টা ঢং। এখানে দাঁড়ি পাল্লায় এক কিলো এক কিলো মেলে না, হ্যাঁ, এখানে ভাগাভাগিটা অন্য। তো এই জায়গাটাই তো ম্যাচুরিটি লেভেল একটা সাধকের, যে সে আবিষ্কার করে ফেলেছে যে কি করতে হবে। এবং তার সাথে আরেকটা এক্সট্রিম কথা বলে দিচ্ছি শেষ, সে এইসব কাণ্ড কি কলাপ করে, যেটা আপনাদের হয়তো শেষতম কথা হতে পারে, এইসব কাণ্ডকলাপ করে তার জীবনকে খুব গুছিয়ে ফেলতে পারেনি, ঠিক আছে, বিশেষ বহুত বড় তীর মার খা নেই হো গয়া ও, ঠিক, তাতেও তার কিছু এসে যায়। আর একটা বিন্দু ভিতরে বসে আছে যে বলছে ঠিক আছে সামলাইনি তো কি হয়েছে, কেউ বোঝেনি তো কি হয়েছে, কিছু এসে যায় না। হুম, তো এই বিন্দুটা কিন্তু নিজস্ব ব্যক্তিগত বিন্দু, যেটা আমি বললাম আমি ভালোবাসি, আমি জানি, না বুঝলো তো কি হয়েছে, আমি ওদের জিনিসটাকে ফেলে দিয়ে আমি আমার কাজ করেছি, আমি জানি, ওরা সারা জীবন না শিখলো তো আমার কি, আমি আমার দিক থেকে কিন্তু আমার কাজটি করেছি। ফেলে দেওয়ার সময় ভালোবাসা ছিল, আবার সত্তর টাকার একটা সাবান কিনে দেওয়ার সময়ও ভালোবাসা ছিল। আমি আমার কাজটি করেছি, আমি ভালোবেসে বেরিয়ে গিয়েছি, তুমি কৃতজ্ঞ হতে পারোনি, তুমি বোঝো।
প্রণাম মহারাজ। যে যেরকম করছে সেই অনুযায়ী আর কি তাকে শেখানোর, এবার সে শিখলো শিখলো, না শিখলো না শিখলো, আমি আমার কাজটা করলাম, করলাম। তো আমি যেহেতু শিক্ষকতার পেশায় রয়েছি, তো আমি এটাকে পেশা হিসেবে কখনোই নিই না। তো আমি যেটা শিখি সেটাই আর কি শেখাতে চাই। তো সেই হিসেবে যখন এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে শেখাতে যাই, ধরুন পনেরো ষোলো এরকম বছরের বয়স হবে, কিন্তু ওরা যখন শুধু মানে শেখে না এবং তার ফলশ্রুতি হিসেবে যেটা হয় প্রতি বছর বছর ওই ধরনের মানসিকতাই তো বেরোতে থাকে, এবং বাইরের জগতে যেটা ঘটছে তার ফলাফল ওই মানসিকতার ফলে একটা এফেক্ট আমরাও পাচ্ছি। তো এই ক্ষেত্রে এই ডিলটা করবো কিভাবে বাইরের জগতের সঙ্গে নিজের আধ্যাত্মিক জগৎ? যেমন একটু বলে নিই, যেমন মানে এটা না বললেই নয়, যখনই আমি ওরা যে ধরনের আচরণ করে তাতে যখনই আমি জিজ্ঞেস করি যে বড় হয়ে কি হওয়ার ইচ্ছা, একটা ভালো মানুষ হওয়ার ইচ্ছে সবার প্রথম সবার থাকে, আর নয় অন্য কিছু, যে কোনো পেশা হিসেবে যেটা কিছু করতে চাই, কিন্তু দেখা যাচ্ছে ওদের মানসিকতা এবং সেই আচরণ তো অদ্ভুত, তার সঙ্গে বলে আমি বড় হয়ে হ্যাকার হবো, কেউ বলে আমি বড় হয়ে এই হবো, মানে নেতা হবো, এমনকি কি বলে যে আমার সই একদিন আপনার লাগবে, আপনি এরকম করছেন তো দশ বছর পর দেখবেন আমার সইয়ের জন্য আপনি আমার কাছে আসছেন।
তো এই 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 যে প্রতি বছর বছর এই একই দেখতে পাচ্ছি, আর কোনো অন্যরকম আসছে না। এবং যারা প্রতিদিন আসে তারা এই মানসিকতা, যারা আসে না তারা হয়তো বাড়িতে পড়াশোনা করে বা নিজের মতো থাকে। তো এই হিসেবে এই ডিলটা করবো কিভাবে? এরাই তো বড় হয়ে আজকে একটা নতুন সমাজ গড়ে তুলবে আবার, এইরকম ধরনের এই সমাজের সঙ্গে নিজে ডিল করবো।
বোবে পেল ববল কা আম কাহা সে খায়। দেখুন, দুটো দিক বলছি। এক, ये सब हमारा बनाया हुआ है। আপনার ভিতরে আমার ভিতরে যে সুবিধার বীজ, তাই তো এই জিনিসগুলিকে নিয়ে এসছে। আমি খুব উপরের কথা বলছি জীবনের। আমরা চেয়েছি ভালো রাস্তা হোক, আমরা চেয়েছি আমাদের ছেলের পকেটে টাকা থাক, অ্যাট এনি কস্ট, মেজরিটি চেয়েছে। আমরা চেয়েছি বাড়ি দুতলা হোক, কে চায় যে একতলার বেশি বাড়ি যেন না হয়? তাই তো আজকে এই প্রগতির যাত্রা হয়েছে। এই প্রগতির যাত্রার সাথে সাথে আমরা সন্তুলনের বিন্দুটা শিখিনি। আমরা ছেড়ে দিন, অন্য সমাজ আর বাইরে কিছু নেই। আমরা কোথায় টানতে হবে, কোথায় ঘুড়িকে ছাড়তে হবে আর কোথায় ধরতে হবে আমরা শিখিনি। ফলে কি হচ্ছে, প্রগতির যাত্রা গিয়ে আমাদের মনে গিয়ে ছুঁয়ে গিয়েছে। হ্যাকারদের এত বড় ফিল্ড, পুলিশ পর্যন্ত হ্যাকারদের কিছু করতে পারছে না। সাইবার ক্রাইম তো এক, আপনি প্রত্যেকটা গলি গলিতে এরপর দেখবেন যে এটা চলেছে। এবার কে আর চুরি করছে বলুন তো? আমি তো বলছিলাম আগের দিনকে, কে চুরি করে গিয়ে গণপিটুনি খাবে? ফোনে কাজ হয়ে যাচ্ছে বসে বসে চুপ করে, এত এসিতে বসে এটা প্রেস্টিজিয়াস জব পেয়ে যাচ্ছে সে। আজ থেকে না, দশ বছর থেকে রিসেন্টলি কথা হচ্ছে, আমি দশ বছর আগে কথা বলছি, তখন থেকে এরা বসে আছে, তাদের কাজই হলো এইগুলি করা। এবং এটা এখানে নয়, পশ্চিমবঙ্গের একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু, এর বিরাট বড় ফিল্ড এর। তো ঠিক আছে, পশ্চিমবঙ্গ বলুন, মুম্বাই বলুন, চেন্নাই বলুন, এগুলি সব মেট্রো সিটিগুলো সব ওরকম হয়েই আছে। পশ্চিমবঙ্গ, কলকাতার কথা বলছি। তো এটা কি? এটা হলো আমাদের সুবিধা চাওয়া এবং সুবিধার প্রকৃত অর্থ না বোঝা, এই যে বিন্দুকে মেলাতে না পারার ফলাফল। আমরা চেয়েছি ভালো হোক, ইয়েট আমরা জানতাম না ভালো কাকে বলে। আলো আনতে গেলে কি করতে হয়? কোল অনেক বেশি চাই না আমাদের, তখন কি করতে হবে? মাইন ব্লাস্ট করতে হবে। তারপর দেখছো পরিবেশটা পুরো দূষণ হচ্ছে। আলো যেখানে চেয়েছিলে অনেক বেশি, যেখানে সন্ধ্যা ছটা সাতটা আটটার পরেও দৌড় চালিয়ে নিয়ে যাওয়ার যেখানে ইচ্ছা ছিল ওইখানেই ওই ব্লাস্টটা তৈরি হয়ে গেছিল বীজ হিসাবে। আমরা বিন্দুটা কোথাও থামাতে পারিনি যে কোথায় থামতে হবে, কেন? তখনই প্রশ্ন আসে অধ্যাত্মের। আমরা শুধুমাত্র বাইরেটা দেখেছি যে বাইরে আলো চাই, ভিতরের আলো যে অন্ধকার হয়ে গেল। আমরা টু জি ছিল, তারপরে ফোর জি ফাইভ জি আস্তে আস্তে করে বাড়ছে। তো কিন্তু আমরা কোথাও ভুলে গিয়েছি যে আমরা কত কিছু এর জন্য আহুতি দিয়ে দিয়েছি। সব পশু পাখি তো কথা বাইরের আছেই, নারকেল গাছ তো শেষ হয়ে যাচ্ছে, এগুলো তো আমরা সবাই জানি। তার সাথে সাথে আমাদের জীবনের সিংহভাগ ক্রিয়েটিভ সময় শেষ হয়ে গিয়েছে, আমরা সন্তুলনের বিন্দু আবিষ্কার করতে পারিনি। এরই ছোঁয়া গিয়ে আমাদের পূর্ব প্রজন্মের পরবর্তী প্রজন্মে লাগছে। ওরা বলছে যখন তুমি মোবাইল নিয়ে এসছো এবং সেটাকে এত রকম মোবাইল বেসড সবকিছু করে ফেলেছো, কারণ তুমি ব্যাংকে গিয়ে লাইন দিতে রাজি নও, ব্যাংকের ব্যক্তি কাজ করতে রাজি নয়, সরকারি ব্যাংক হলে তো কো কথা, কোনো কথা নেই, একদম গল্প শেষ। এইগুলো তো আমরা করেছি, এরই ফলস্বরূপ এসে গেছে অনলাইন ব্যাংকিং। ঠিক এবারে এই অনলাইন ব্যাংকিং এর সাথে সাথেই এসে গেছে হ্যাক। তুমি ওখানে ব্যাংকের কাউন্টারে বসে কাজ করতে না, ওই যে কুফল, ওটাই আজকে কিন্তু লুফোলস হয়ে চলে এসেছে। ওটা একটা গ্রস লুফোলস ছিল, পেড ওয়ার্কার কাজ করছে না, ট্রাফিক পুলিশ ঘুষ খাচ্ছে, এগুলো সব আজকের দিনের সমস্যা নয়, আগের সমস্যা, বহুদিনে তোলাবাজি। ঠিক ওটাই সূক্ষ্মভাবে হয়েছে। তুমি স্থূলভাবে তোলাবাজি করে, আমি ঘরে বসে তোলাবাজি করব। আমাদেরই ওই কাউন্টারটা যদি ঠিক কাজ করতো, আমি একটা খুব উপরের লেভেলে কথা বলছি জীবনের, হ্যাঁ, ওই কাউন্টারটা যদি কাজ করতো তাহলে হ্যাকিং হ্যাকার হওয়ার ইচ্ছা আসতো না, কারণ হ্যাকিং এর প্রয়োজন নেই। আমরা যদি ওই লাইনটাকে সুন্দরভাবে চালিয়ে যেতে রাজি থাকতাম একে অপরের সাথে, এবং সবাই যে ওখানে ভিকটিম তা নয়, ঠিক আছে, ওই লাইনের ব্যক্তিও চাইছে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যাই, ওই ব্যক্তিও চাইছে যে বসে আছে তাড়াতাড়ি করে ভিড় হাঁটুক। সবাই যদি এক হয়ে বলতো আমিও চাই তাড়াতাড়ি শেষ হোক, তুমি চাই তাড়াতাড়ি শেষ হোক, লাইনে আসো তাড়াতাড়ি করে শেষ করি, এটা আমরা করিনি। তার ফলাফলে আজকে এটা হয়েছে যে অনলাইন ব্যাংকিং এবং হ্যাকার আসবে এবং তারা ঘরে এসে টাকাটা মেরে নেবে। তখন টাকাটা কি হতো, প্যাসিভলি মারা হতো, আট ঘন্টার ডিউটি তিন ঘন্টা কাজ, টাকা মারা হলো তো। আজকে ঘরে আপনার দশ লাখ টাকা, ও পাঁচ মেরে নিল। শুধু প্যাটার্নটা বদলেছে, আর কিচ্ছু বদলায়নি। সেই জন্য একই চলছে জীবন। আরেকটা জিনিস যেটা আমার মনে হয় গভীর, দেখুন জীবন কোনো সময় একই রকম চলে না। এটা এখন দেখা যাচ্ছে, এখনই দেখা যাচ্ছে। যত যত আপনি দেখবেন বিকৃতিগুলি ঢুকবে, তত তত অরিজিনালের প্রতি মানুষের আকুতিগুলি বাড়বে, কারণ জীবন এইভাবেই চলে। রাত গভীর হয়ে গেছে মানে কখন সকাল হবে। যে জেলে থাকে সে মনে একটু যদি আকাশ দেখতে পাই, আর যে যে দিন রাত্রি বাইরে থাকে সে ফুটপাতে বলে এর থেকে জেলে থাকা ভালো, তাই না? সারাদিন আমি শুয়ে থাকবো, বলে জেলে সারাদিন কি বছর বছর শুয়ে থাকবে থাকবে? তখন সে বলে বাবা আমার শুয়ে থাকার দরকার নেই, সারাদিন কাজ করবো, আমাকে আকাশ দিয়ে দে। তো এই যে দ্বৈত, এই যে ডুয়ালিটি, এটাতে জীবন চলে। এই যে হ্যাকার ট্যাকার যা বলছেন, এখন দেখুন আপনি যেই স্তরে কথা বললেন, নেতা নেতা যত বেড়েছে, নেতাকে আগে সম্মান হতো, নেতা জি জি লাগানো হতো, এখন কি কি লাগানো হয়?
যত নেতা ভ্রষ্ট হয়েছে, নেতার জন্য সম্মানও কিন্তু চলে গিয়েছে জগৎ থেকে। নেতাকে লোকে ভয় পায়, সম্মান কেউ করে না। আর যাদেরকে সম্মান করে তাদের দেখবেন তাদের মধ্যে ট্রু নেতৃত্ব কিছু ছিল। তাই নেতাজিকে আমরা ভুলিনি, গান্ধীজিকে আমরা ভুলিনি, কারণ এরা নেতৃত্ব দিয়েছিলেন যেভাবেই যেমন যার যার মতামত হোক। ভগৎ সিংকে আমরা ভুলিনি, এরা নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু আজকে প্রত্যেক ঘরে নেতা হবে, কিন্তু তাদেরকে কেউ নেতৃত্ব দাতা হিসাবে মানবে না। ও নেতা হবি মানে মনে আচ্ছা চোর হওয়ার কথা বলছিস, ঠিক আছে। এটা কি নেতাজি বিষয়ে বলা যেত? যেত না। তো জীবন দেখুন দুয়ে চলছে, যেখানে সম্মান সেখানে একটা নেতা, যেখানে ঘরে ঘরে নেতা সেখানে অসম্মান। দেখছেন কেমন ব্যালেন্স জীবনে। তো জীবন এগিয়ে যাবে এরকম, একদম চিন্তা করবেন না। হ্যাঁ, এই জাংচারে দাঁড়িয়ে আমাদেরকে এইগুলোর সাথে ডিল করার জন্য আমাদেরকে স্ট্রাগল করতে হবে এক রকমের। এটা এই মুহূর্তের চ্যালেঞ্জ আমাদের। একজন আধ্যাত্মিক ব্যক্তি, একজন ধ্যানী এই চ্যালেঞ্জকে খুব ওয়ার্মলি নেবে, ঠিক আছে। এই অবস্থা আছে, কি করতে পারি আমি? তো যখন দেখতে পাচ্ছি যে আমার স্টুডেন্টরাই হ্যাকার হতে চাইছে, আমি তাদেরকে শিক্ষা দিচ্ছি, তার মানে বুঝতে পারছি যে শিক্ষার যে ট্রু ভ্যালু সেটা চলে গিয়েছে। তার মানে এখন অনেক বেশি দরকার পুঁথিগত বিদ্যার থেকে ভ্যালু এডুকেশন, এটা খুব প্রয়োজন, যেটা কিন্তু প্রত্যেকে ঘরে ঘরে উঠতে বলতে দিতে হবে। ইংলিশ কি ভারত বলতে চাই তো? কোনো ঘরে ঘরে ব্রিটিশদের অনুকরণ শুরু হয়েছিল, কেউ লাঠি ঘুরিয়ে কোনো বাচ্চা এভাবে নকল করতে শুরু করেছিল, কেউ জুতোটা না পেয়ে পায়ে কাঠ দিয়ে টক টক করে আওয়াজ করতে শুরু করেছিল, তাই এখন ফ্যাশন হয়ে গেল। ভ্যালু এডুকেশন যদি আমাদের মধ্যে আসে, তো ওটা আস্তে আস্তে করে স্কুল অ্যাডপ্ট করবে, কলেজ অ্যাডপ্ট করবে। দেখুন আলটিমেট কথা আমরা বলি, বাজারে কোন চুড়িদার আসে, হুম আমরা যেই বেস্ট হিরোইনের যেই চুড়িদারকে বেশি টাকা দিয়েছি সেই চুড়িদার মার্কেটে আসে, আমরা দিয়েছি তাই এসেছে। লেহেঙ্গা কোনটা আসে, মেয়েরা আছে এইখানে, ওই জন্য বলছি, হুম দীপিকা পাড়ুকোন যেটা পড়েছিল, এবার তো সন্ধ্যা মুখোপাধ্যায় যেটা বলেছিল সেটা ভাইরাল হবে না, তখন হয়েছিল এক সময়। হুম এটা নয় যে উনি পড়েছেন বলে, এটা হলো আমরা দেখেছি বলে। আমরা যেটা দেখছি ওটা আস্তে আস্তে করে গিয়ে মলে দেখতে পাচ্ছি। দেখুন জগৎ নির্মাণ হচ্ছে। তো আমাদেরকে ধৈর্য ধরতে হবে, কিচ্ছু করার নেই। এর সাথে এটাও থাকতে হবে, আমাদের সচেতন থাকতে হবে। এটা আসতে চলেছে, আপনি ঘরে ঘরে হ্যাকার পাবেন, এটা আরো ইন্টেন্স জায়গায় যাবে, কিন্তু যেইখানেই এটা যাবে এর পিক হবে, সেখানে আবার কিন্তু বিপরীত জার্নি শুরু হবে এবং হচ্ছে। এটা কিন্তু কোনো একটা বিন্দু নয়, এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস। যেখানে যেখানে অসন্তোষ হবে সেখানে সেখানে সন্তোষের সৃজন হতে শুরু করবে এবং করছে। আস্তে আস্তে মানুষ জাঙ্ক ফুড খাচ্ছে প্রচুর লোক, ভিতর ভিতর দেখুন হেলথ কনসিয়াস মানুষের তৈরি হচ্ছে। এই আমাদের অর্ণব কত হেলথ কনসিয়াস, বলছে ঝুড়ি ভাজা দেবে না, এই ওর কথাই বলছে, এই অর্ণব বিরিয়ানি পাগল ছিল।
দেখুন একটা জার্নি কি করে এলো বিষয়টা, পিক ছুঁয়ে ফেলেছে না, নতুন দোকান মানে ও বিরিয়ানি খেতে যাবেই, এটা একটা সময় ছিল, কেউ জানে না ও বিরিয়ানি খেয়ে এসেছে, এর থেকে হয়েছে ওখানে দোকান হয়েছে। তো এটা ছিল এককালে, ওইটাই ওই একই শক্তি, বুদ্ধিরূপেণ সংস্থিতা ভ্রান্তিরূপেণ সংস্থিতা, ওই একই শক্তি কিন্তু টার্ন খেয়ে গেল। ওই বিন্দুটা, টার্নের বিন্দুর জন্য আমাদের একটু ধৈর্য ধরতে হবে, এবং প্রত্যেক যুগ এই ধৈর্য ধরেছে, ধরতেই হবে, এটা জীবনের নিয়ম। আমরা উতলা হয়ে গেলেই নেতা হয়, এই করে দেবো সেই করে দেবো, কি হলো? যারা উতলা হয়েছে তারা এরকমই কাজ করেছে, উতলা হয়ে টাকা ঘরে জমিয়ে ফেলেছে, এবারে ইডি উতলা হয়ে গেছে, তো মুশকিল হয়ে গেল। হ্যাঁ, একটু যদি ঠিক ঠিক থাকে তাহলে অসুবিধা হয় না। সন্তুলনে জীবনের মূল সূত্র, যেখানেই অসন্তুলন জীবন সন্তুলনে পৌঁছাবে, এটা নিয়ম। তো ওই পিরিয়ডটা আমাদের ভিতরেও তৈরি হতে হবে আর সমাজেও তৈরি হতে হবে। আর এই জন্য নিজের ভিতরেও অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, সমাজেও ধরতে হবে, এছাড়া কোনো উপায় নেই। ঠিক আছে?